আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখানে উচ্ছে আলু চচ্চড়ি করব। তো কিভাবে উচ্ছে আলু চচ্চড়ি করলে তেতো হবে না আমি সেটাই বন্ধুদের দেখাবো। তো বন্ধুরা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আমি এই উচ্ছে আলুর তরকারিটা রান্না করছি। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
উচ্ছে কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম তিনটা, বড় সাইজের পেঁয়াজ ছিল, কেটে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখেন উচ্ছেগুলো এরকম পাতলা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো বন্ধুরা এভাবে কেটে নেবেন। তো উচ্ছে কিভাবে রান্না করলে তেতো লাগে না, আজ আমি বন্ধুদের মাঝে সেটাই শেয়ার করব। আমি যেসব রেসিপিগুলো আমি ভিডিও সব বন্ধুদের মাঝে শেয়ার করি, তো বন্ধুদের অনেক পছন্দ হয়, সুন্দর সুন্দর কমেন্ট আসে। অনেক অনেক প্রিয় আপুরা ভাইরা আছে যে আমার ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখে সুন্দর করে আমার ভিডিওতে কমেন্ট করে। সেসব ভাইয়া আপুদের বলছি অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি, তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন আমি দিয়ে দিয়েছি, এটা আমি ভেজে নিয়েছি। এদিকে আমার ভাত হচ্ছে, ভাতটা হয়েই এসেছে, নামিয়ে নেব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ঠিক এরকম করে আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি কেটে ধুয়ে রাখা উচ্ছে আলু পেঁয়াজটা দিয়ে দিব। ঢেলে দিয়ে দিলাম। দেখেন আমি পেঁয়াজগুলো এভাবেই কুচি করে কেটে দিয়েছিলাম। এরকম উচ্ছে আলু মধ্যে যদি একটু পেঁয়াজটা বেশি দেওয়া হয় তাহলে মোটেও তেতো লাগবে না, আমি সেটাই বলছিলাম। তো এবার নেড়ে দিব। তো প্রিয় বন্ধুরা, এরকম বাড়িতে একবার হলেও এইভাবে উচ্ছে আলু চচ্চড়ি করে খেয়ে দেখবেন, দারুণ হবে খেতে, মোটেও তেতো লাগবে না।
তো আগে আমি বেটে রেখেছিলাম জিরে আর রসুন আদা, সেটাই দিয়ে দিচ্ছি। দেখেন আমি বেটে নিয়েছিলাম শিলপাটায়, তো আমি দিয়ে দিলাম। আমার দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে দিব। এই উচ্ছে আলুর তরকারিটা একটু ভালোভাবে কষাতে হবে, কষানোর মধ্যেই তরকারিটা মজা হবে। তরকারি যদি ভালোভাবে কষানো না হয় তাহলে মজাটা সেভাবে আসে না। যে কোনো তরকারি যদি ভালোভাবে কষানো হয় না, দারুণ হবে খেতে। এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখেন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিব, শুকনো গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাটা ঝালটা অনেকটাই কম, কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু, আর এই গুঁড়ো লঙ্কাটা দেওয়ার কারণ একটু কালারটা ভালো আসবে তরকারির। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। সব উপকরণ একসঙ্গে আমার মেশানো হয়ে গেছে তরকারির সঙ্গে। এবার আমি যে মশলা হচ্ছে বাটিটা ধুয়ে দিব, মশলা ছিল সেটা বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম ভালোভাবে। এবার উচ্ছে আলুর তরকারিটা কষিয়ে নেব। তো আমার হচ্ছে নাড়তে একটু অসুবিধেই হচ্ছিল, এক হাত দিয়ে হচ্ছে ফোন রাখছিলাম আর এক হাত দিয়ে নাড়ছিলাম। কড়াটা ধরলে ভালো হতো, কড়াটা বারবার নড়ে যাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। কাঁচা মশলার সঙ্গে আমি উচ্ছে আলুটা একটু ভালোভাবে কষিয়ে নেব। নেড়ে চেড়ে কষানো এদিকে হয়ে গেছে মশলার সাথে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি কিভাবে উচ্ছে আলুর তরকারিটা কষিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে ধৈর্য ধরে তরকারিটা কষিয়ে নিতে হবে, তবেই খেতে দারুণ হবে। আমি এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি সবসময়, নিচে যাতে না লেগে যায় সেভাবেই আমি নেড়ে চেড়ে দিচ্ছি। দেখেন যে যে উচ্ছে তেতোর জন্য খেতে চায় না, তো এভাবেই রান্না করে দিবেন, দেখবে এত ভালো লাগে, তো মাছ মাংসের কথাই ভুলে যাবে। দেখবেন এভাবে রান্না করে। দেখেন কিভাবে আমি কষিয়ে নিচ্ছি, ঠিক এরকমভাবে কষিয়ে নেবেন। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই। আমার ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দিব। তরকারিটা সিদ্ধর জন্য আমি একটু পানি দিয়ে দিব, যেমনটা লাগবে সেরকমভাবেই আমি পানিটা দিব। এই তরকারিতে তো আমি ঝোল ঝোল রাখবো না, যে তরকারিটা একেবারেই কষা থাকবে সেভাবেই আমি পানি দিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এরকম পানি দিয়ে দিয়েছি।
তো এতে আর আমি কিছু অ্যাড করব না। আমি তরকারিটা এবার দশ মিনিট মতন রান্না করে নিব। দেখেন বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে আসলাম, ঠিক এরকম হয়েছে। তো আমি চেখে দেখলাম যে নুন ঠিকই আছে। তো ওপর থেকে আমি ধনিয়া পাতা ছড়িয়ে দিব। এখনও নিচে ঝোল আছে, আমি ওটুকু রাখবো না, পুরো ঝোলটা টেনে নিয়ে তেল ছেড়ে দিবে তরকারি থেকে, তখনই আমি তরকারিটা নামিয়ে নেব। তো আমি ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, দেখেন এভাবে ধনিয়া পাতা ছড়িয়ে দিবেন। এবার আমি গ্যাসের চুলা অফ করে দিব। আমার রান্নাটা হয়েই এসেছে, দেখেন রেডি হয়ে গেল উচ্ছে আলুর তরকারি। তো আমার এই তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবেন, আর কে কেমন ভিডিও আমার চ্যানেলে দেখতে চান কমেন্টে নিশ্চয়ই জানাবেন। দেখেছেন বন্ধুরা কেমন হয়েছে? গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। তো বাড়িতে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। এতক্ষণ ধরে আমার পাশে থাকার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।